জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টি খেলেননি তাসকিন আহমেদ। টসের সময় এই পেসার না থাকার কারণ স্পষ্ট করেননি নাজমুল হোসেন শান্ত। পরে জানা যায়, চোটের কারণে শেষ ম্যাচে মাঠে নামতে পারেননি তাসকিন। বিসিবির প্রধান চিকিৎসকের তরফ থেকে জানা যায়, তাসকিন চতুর্থ ম্যাচে বোলিং করতে গিয়ে পাঁজরে কিছুটা ব্যথা অনুভব করেন। সে ব্যথা পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের আগ পর্যন্তও ছিল। সে কারণে ম্যাচ খেলেননি এই পেসার। বর্তমানে তাসকিন পর্যবেক্ষণে রয়েছেন বিসিবির চিকিৎসকের অধীনে। এই পেসারের চোট কতটা গুরুতর তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, কারণ তার স্ক্যান রিপোর্ট এখনও হাতে আসেনি। রিপোর্ট হাতে পেলে বিস্তারিত জানাবেন বিসিবির প্রধান চিকিৎসক। এদিকে বারোই মে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তাসকিন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল বিশ্বকাপে খেলতে পারবেন কিনা। জবাবে তাসকিন বলেছেন, এখনও কোনো কিছু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তাসকিনের এই চোট দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপের কথা মনে করিয়ে দেয়। সেবার চোটে পড়ে সেই মেগা টুর্নামেন্ট মিস করেছিলেন তাসকিন। বড় আসরের আগে এমন চোট যেন তাসকিনকে তাড়া করে বেড়ায়। ব্যাপারটা নিয়ে তাসকিন নিজকে কিছুটা অবাগা মনে করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে হাসিমুখে তাসকিন বলেন, একদমই না, আমি অনেক ভাগ্যবান।
মনে হয় কিনা বিশ্বকাপ আসলেই আমি অনেক ভাগ্যবান।